আজকে 28শে পৌষ, আজ মা লক্ষ্মী স্বয়ং আমার বাড়িতে। দেখো বন্ধুরা দেখো, মা লক্ষ্মী আমার বাড়িতে এসেছে, মা পেঁচা। আজকে লক্ষ্মী পুজো, আমার বাড়ির আজকে লক্ষ্মী পুজো, মা স্বয়ং আমার কাছে চলে এসেছে। আমরা তো খুব খুশি পেঁচাটা দেখে। আর ওরে বাবারে কি আদর খাচ্ছে। তারপরে একটু তেল সে একটু অন্ধকার জায়গায় নিয়ে গিয়ে একটু সিঁদুর দিয়ে দিলাম, কপালে সিঁদুর দিলাম, পায়ে সিঁদুর দিলাম। আর কি খুশি, উলি বাবলি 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 শুধু আদর খাচ্ছে, যত হাত বুলাচ্ছি তত আদর খাচ্ছে। দেখো উলি বাবলি উলি বাবলি, আমার মা গো, আমার মা এসেছে গো, উলি বাবলি, আমার সোনা মা, আমার সোনা মা। যত আদর করছি চোখ বন্ধ করে আবার আরাম নিচ্ছে। উলি বাবলি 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 বাবলি, আমার মা এসেছে আমার ঘরে, আজ আমার মা লক্ষ্মী এসেছে, মা লক্ষ্মী আমার সোনা মা আমার।